ভাঙবেন তবু মচকাবেন না। বাংলাদেশের অশান্তি নিয়ে ঘরে বাইরে সাঁড়াশি চাপের মধ্যেও বাস্তব মানতে নারাজ ইউনুস। পদ্মাপাড়ে ইসলামী কট্টরপন্থীদের ঠাঁই নেই বার্তা দিয়ে হিংসা হানাহানিতে চুপ তদারকি সরকারের প্রধান উপদেষ্টা। নোবেল জয়ীর ভূমিকায় প্রশ্ন উঠছে।
Islamic extremism uh, coming back in Bangladesh. Tell us what your, your take is on that. How can you reassure people that that problem won't return?
I can assure you that's not taking place at all. Uh, these are very enthusiastic young people. They are very neutral uh, about their religion. Uh, they want to create a new Bangladesh. Young people can change the whole world. It's not about changing one country or the other country. What Bangladesh has done is one example how, how powerful this young generation is.
Sheikh হাসিনাকে ফেরত চায় ঢাকা, ভারত সরকারকে চিঠি ইউনুস সরকারের। শেখ হাসিনাকে ফেরত চেয়ে দিল্লিকে চিঠি, চিঠি বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টার। প্রতিনিধি মৈত্রেয়ী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। মৈত্রেয়ী, চিঠিতে মূলত কি কি বিষয় উল্লেখ করা হচ্ছে?
দেখো, আজকে বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি জানিয়েছেন, জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি জানিয়েছেন যে স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে, বাংলাদেশ স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে ভারতের বিদেশ মন্ত্রককে চিঠি দেওয়া হয়েছে এবং সেখানে যে এক্সট্রাডিশন ট্রিটি রয়েছে দুদেশের মধ্যে সে তার কথা উল্লেখ করে শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যর্পণের কথা জানানো হয়েছে। যদিও শেষ পর্যন্ত বাংলাদেশ সরকারের এই দাবি করলেও ভারত সরকারের তরফ থেকে যে শেষ কমিউনিকেশন ছিল সেখানে তারা জানিয়েছিলেন যে শেখ হাসিনাকে প্রত্যর্পণের জন্য কোনো প্রস্তাব আসেনি। ফলে এখন দেখা যে অফিসিয়ালি বাংলাদেশ সরকারের তরফ থেকে এরকম বক্তব্য আসার পর ভারত সরকারের পরবর্তী পদক্ষেপ কি হয়।
একেবারেই।
আমাদের চিঠি অলরেডি চলে গেছে ওনার এক্সট্রাডিশন করার জন্য, এটা প্রক্রিয়াধীন আছে। আমাদের সাথে তো ওনাদের এক্সট্রাডিশন ট্রিটি একটা আছেই, ওই প্রক্রিয়া ওই ওই প্রক্রিয়া হবে, ওই চুক্তি অনুযায়ী হবে।